যাবে না নবী বিনে, গতি নাই নবী আমার। দোজখের আগুনের তাপে জ্বলে পুড়ে হবে ছাই। বাপ মা তখন কেউ যাবে না নবী বিনে, গতি নাই নবী আমার। আসসালামু আলাইকুম।
এবার আছে জোরে কন, আছে জোরে কন।
আমি কি কইতাম?
আছে জোরে কন, আছে জোরে কন।
আরেকটা গজল কইতাম? আরেকটা কইতাম?
আছে জোরে কন না।
আরেকটা গজল শুনেন, গ্রামের গজল। জিন্দেগানি মেঘের পানি যাচ্ছে ভেসে যমুনায়, টাকা কড়ি স্বর্ণের বাড়ি রইবে পড়ে দুনিয়ায়। প্রাণ পাখি উইড়া যাবে শূন্য খাঁচা পইড়া রবে, মাতা পিতা উচ্চ স্বরে কাঁদবে জহরু বিছানায়। জিন্দেগানি মেঘের পানি যাচ্ছে ভেসে যমুনায়, ছলে বলে কাঁদবে জরু স্বামী ছিল মোর বনের গরু, ধরব স্বামী কল্পতরু রইব সুখে দুনিয়ায়। জিন্দেগানি মেঘের পানি যাচ্ছে ভেসে, জ্বলছে তাদের হৃদয় খানি, ঝরছে সদা চোখের পানি, বলবে মুখে হায় রে হায়। জিন্দেগানি মেঘের পানি যাচ্ছে ভেসে যমুনায়। আসসালামু আলাইকুম। এবার আপনাদের সামনে আমি কোরআন তেলাওয়াত করতেছি। আমাদের হুজুর বক্তা আছে, যদি ভুল ত্রুটি হয় ইনশাআল্লাহ আপনারা ক্ষমা করবেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون.
29 জনে চাই ভিডিওটা, 29 জনে চাই। আর ভিডিওটা 29 জনে চাইতেছে লাইভে।
লাইনে।
أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. إن الذين كفروا سواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون. ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم يأخذ حفظهما وهو العلي العظيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق السبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت. فارجع البصر هل ترى من فطور ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير. وللذين كفروا عذاب جهنم وبئس المصير. إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور تكاد تميز من الغيظ كلما ألقي فيها فوج سألهم خزنتها ألم يأتكم نذير. قالوا بلى قد نذير فقد أنزل الله من شيء أنتم إلا في ضلال كبير. এবং এমন একটা জিনিস আল্লাহ দুনিয়াতে দিয়েছেন যে যার সাথে মিললে, যার কাছে চাইলে চাওয়ার মতো চাইতে হবে এবং সে দেওয়ার মতো সব রেডি আছে। আমরা কি চাইতে পারতেছি? শুধু নামাজ পড়লে হবে না, নামাজের সাথে তার মিল করতে হবে। আর নামাজের সাথে মিল করলে ইমানদার হতে হবে। ইমান কি করলে আল্লাহকে, আল্লাহ রসুল পাওয়া যাবে। কি বলেন, ঠিক না নি?
ঠিক।
যদি চাইতেই হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার কাছে যা চাইবি তাই পাওয়া যাবে, কিন্তু চাওয়ার মতো চাইতে হবে। না চাওয়ার মতো চাইতে গেলে আমার কাছে তোমরা কেউ কিছু পাইতে না। শুধু নামাজ পড়লে হবে না, এক মণ দুধের ভিতরে যদি এক ফোঁটা গোবর পড়ে সবকিছু নষ্ট হয়ে যাবে। কি বলেন?
ঠিক।
সবকিছু নষ্ট হয়ে যাবে। হঠাৎ করে একটা আমার কথা মনে পড়ে গেল, দেখতে করো, মনে পড়ে গেল কোনটা? এক ছিল সামাউন দরবেশ, কারো কি জানা আছে? সামাউন দরবেশ, সামাউন দরবেশ একটা লাল পগড়ি পরিয়া ঘুরে বেড়াইতো, ঘুরে বেড়াইতো। তা ওর বউ একটা ছিল খুব সুন্দরী, অপূর্ব সুন্দরী চেহারা। কেমন ছিল?
হ্যাঁ।
অপূর্ব সুন্দরী একটা চেহারা ছিল। তো পাশে একটা ইহুদি বাচ্চা ছিল একটা, পাশে একটা ইহুদি বাচ্চা ছিল।
করেন করেন।
তো ওই বাচ্চা বউ বাচ্চা দেখা সামান বরে ইহুদির বাচ্চা পাগল হয়ে গেছে। কুটনি একটা বুড়ি ছিল, বুঝেন না কুটনি বুড়ি বুঝেন না, বুঝলেন?
তুই যদি একটা কাম করস, কি কাম? এবারে যদি মাইরা হালাইতে পারস, তা তোরে জালিম বাদশার লগে তোরে বিয়া দিমু। কয়, কেমনে মারতাম? কয়, রাইতরে যখন পারবে তখন গলা টিপে মারি হালাবা। কয় যে কি হয়? আচ্ছা দেখি কি করবে। আইসে সামাউন সফর থেকে আইসে, আওয়ার পরে সামাউনের পিঠে লম্বা লম্বা চুল, হ্যাঁ, আয়া পরে তো ঘরের ভিতরে ঘুমাইছে, এক কেসি দিয়া কাইটায়া হাতে পায়ে বান্ধিছে। রাইত আজানের টাইমে আল্লাহর ওয়াস্তে ডাকতেছে, সামাউন রে, আর তুমি ঘুমাইও না, তোমার নাম আগে জেগে উঠে দেখতেছে, উঠতে পারে না, লড়তে পারে না, চড়তে পারে না।
যে লাইভ দেখে।
বিবি তুমি ছাড়া আমি আর তো কেউ নাই ঘরের ভিতরে, এই করতে পারে। দেখি তোমার কেউ যুদ্ধের ময়দানে কেউ আটকায় রাখতে পারে নাকি? বিবির মহব্বতের কথা শুই না কইতাছে, বিবি এমন কোন বীর পাহলন নাই আমার কেউ আটকাইয়া রাখতে পারে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটা ঝিটকা মারছে, লোহার শিকল চিরা গেছে তার। বিবি কইতাছে, কাম তো হইল না। উঠনি বুড়ি কাছে গেছে, লোহার শিকল তো চিরাই ফেলাইছে এক ঝিকে। কয় এত শক্তি, তাহলে কেমনে কি হইব? তো দেখ সামাউনের বউ কইতাছে, স্বামী তাহলে আপনার কি কি যুদ্ধের ময়দানে কেউ আটকে রাখতে পারবে না? বিবির মহব্বতের কথা শুই না সামাউন কইয়া দিছে অন্তরের কথা, বিবি সাবধান, তোমার কাছে একটা মনের কথা কই, যে কারো কাছে কইবা না তো? কয় না কইতাম না। কইবা না তো? কয় না কইতাম না। ঠিক আছে, এই যে আমার মাথার লম্বা চুল দেখতেছ, এসব খেলা আমার সাহাবি করতেছে, আমার 300,65,000-এর শক্তি আমার গায়ে এখানে আছে। যদি আমার মাথার চুল হাতে পায়ে কাটি কেউ বাঁধে, সকল শক্তি আমার পানি হইয়া যাব।
ছোট বড় দুই হাফেজ।
কি বলেন? সকল শক্তি পানি হইয়া যাব। এবার কুটনি বড়ি গেছে জালিম বাদশার কাছে, কই কেসি লাগবো। সামাউন সফর থাকি আইছে, আওয়ার পরে কইতাছে,
ছোট বড় দুই হাফেজ।
কয় ঘুমাইছে, ঘুমা পরে রাত একটা দুইটা মাথা চুলকাইটা হাতে পায়ে বান্ধিছে, কে যেন ডাকতাছে, সামাউনের আর তুমি ঘুমায় না, নামাজের টাইম হইয়া গেছে। উঠতে দেখে লড়তে পারে না, চড়তে পারে না। বিবি এসব করছে কেডা? কয় আমি করছি কেরে, যে তোমার হাতের ভাত খাবো না, কালকে সকালে আমি জালিম বাদশার বউ হয়ে যাব। কেমন আইতেছে, আইসে আবার পরে ঘরের ভিতরে জালিম বাদশার সৈন্য সেনাপতি কয় এখানে মারেন না, এখানে মারেন না, তাহলে সমুদ্র সাগরে লাগাই ফেলাই দেবো, ওখানে যাই মারো, টুকরা টুকরা করে মারে এলা, ওখানে এখানে মারেন না।
ঠিক।
এখানে আর মারামারি করেন না, এখানে করতেছে। তাহলে কে কে মারছে? কয় টুকরা টুকরা করে মাইরো তারে। আর মারতাছে আর কইতাছে, কয় ওখানে যাও। হাতটা কাটছে, কানটা কাটছে, নাকটা কাটছে, টুকরা টুকরা করে সব সাগরে ফেলেছে। আল্লাহ কইতে, মা সামাউন কইতাছে, আল্লাহ হে মাবুদ, তুমি ছাড়া তো আমার কেউ নাই রে। আল্লাহ কইতাছে, আমি ছাড়া যখন তোমার কেউ নাই, আমিও আল্লাহ তোমার বিপদ রাখতাম না। আজরাইল কইছে, আজরাইল যাও, তা হাতের হাত কাটা লাগিয়ে দাও, নাক কাটা লাগা দাও, যেখানে যেখানে কাটছে সব লাগাই দাও, আমি তার জীব কবজ করে নেই। এবার সাবেক আল্লাহ জীব কবজ করে দিছে, দেওয়ার পরে এবার চলতেছে, বাড়ির দিকে রওনা হয়েছে। যাই দেখে সামাউন আমার বউর সাথে জালিম বাদশা মজার মজার আলাপ করে, হাতে একটা তরবারি লইছে, লয়া পরে কপ উঠাইছে, ও স্বামী, না জানি আমি ভুল করেছি, আমাকে মাফ করে দাও, মাফ করে দাও। আল্লাহ কইতে, যা, যখন মাফ কইছে তারে তুই মাফ কইরা দে, আর যদি না রাখিস তারে এখান থেকে তালাক কইরা দে। এখান থেকে তালাকের আরম্ভ হয়েছে, আর 30টা সব কিছু একেবারে সাগরে কাটি কাটি ভাসাই দিচ্ছে। আল্লাহ কেমন হয়েছে, কেমন হয়েছে, কেমন হয়েছে? তা আল্লাহর কোরআন যদি মিথ্যা হয়, আল্লাহ সত্য, সবকিছুই সত্য, আপনারা পড়বেন না। আল্লাহ কয়েকটা জিনিস মাপ দেয় নাই, সুদখোর, মদখোর, জানাখোর, চুগলিখোর, এটাখোর, এগুলো আল্লাহ কোনো মাপ দেয় নাই। আল্লাহ তাছাড়া প্রত্যেকটা মাপ দিছে, এগুলাকে মাপ দেওয়া হয় নাই। অহংকার জিনিসটা আল্লাহ পছন্দ করে না। ইয়া রাব্বুল আলামিন, আরো রহমান পছন্দ করে নাই। কেন লেগে পছন্দ করবে না? আল্লাহ দুনিয়াতে পাঠাইছে যে তোমরা প্রত্যেকের সাথে ইমানদার হয়ে হাতে হাত মিলাইয়ে, কাঁধে কাঁধ মিলাইয়ে চলো। আমি মৃত্যু দিচ্ছি, আবার তোমাকে দুনিয়াতে পাঠাইছি, আবার চিন্তা করো, তোমার আবার সব কিছুই আমার হাতে, সব তোমার কাছে কি দিচ্ছি, হায়াত মউত আমার কাছে, তাছাড়া সব কিছু তোমাদের দিয়ে দিচ্ছি। তোমরা অহংকার করো না, গৌরব করো না। আল্লাহ বলছেন, এ মমিন বান্দারা, তোমরা এখনো আমার দিকে তাকাও, গরিব দুঃখীকে সাহায্য করো, এতিমকে সাহায্য করো, মাদ্রাসা মসজিদকে তাকাইয়া দেখো তোমরা কি অবস্থা আছে, কি অবস্থা আছে। আল্লাহর মসজিদের দিকে খেয়াল করো, মাদ্রাসার দিকে খেয়াল করো, গরিব অসহায় এতিমের দিকে খেয়াল করো। এই সম্পত্তি, এই বিশাল রং বিলাস কেউ যাবে না। আরে আল্লাহর বান্দা, কার প্রেমে আছো বান্দা, একদিন তোমার হবে অন্ধকার ভাবে বোঝা যায়। টাকা কড়ি জমিদারি পেয়েছ সুন্দর নারী, করতেছ বাহাদুরি এই দুনিয়ায়।
আহারে আল্লাহর বান্দা, কার প্রেমে আছো বান্দা, একদিন তোমার হবে অন্ধকার ভাবে বোঝা যায়। টাকা কড়ি জমিদারি পেয়েছো সুন্দর নারী, করতেছো বাহাদুরি এই দুনিয়ায়। কি বলে? কি?
হ্যাঁ।
কি ঠিক আছে?
ঠিক।
তাইলে যদি আল্লাহর কাছে মরতে যাইতে হবে, সব যদি অন্ধকার হয়ে যাইতে হবে, তাহলে এখনো সত্যতা আছে? হ্যাঁ, এখনো আছে? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির, বিসমিল্লাহ, খালি বিসমিল্লাহ শুধু আল্লাহর বিশ্বাস করে খাও, বিষ পানি হয়ে যায়।
ঠিক।
আপনারা বিসমিল্লাহ করে খাবেন, ইনশাআল্লাহ বিষ পানি হয়ে যাবে। আমি নিজেও খাইছি, মানুষের কথা কইব কি? আমি নিজে খাইছিলাম ঝগড়া করে, আল্লাহ কবুল করে নাই, সব বিষ পানি হয়ে গেছে। আমি মরি নাই, মরি নাই, আল্লাহ মারে নাই আমাকে। আল্লাহর ইমানদার, আমি কারো কোনো ক্ষতি করি নাই, তার জন্য কেউ ক্ষতি করেন না, তার চেষ্টা করেন না। আল্লাহ তাকে বরদাস্ত করবে না যে আমি তোমাকে দুনিয়াতে পাঠাইছি, যে তোমরা তারে ক্ষতি করো, বা একটা জিনিস সবার সাথে মিলেমিশে কাঁধে কাঁধ মিলাইয়ে তোমরা একত্র হয়ে নামাজ পড়ে ইমানদার হয়ে থাকো, ইনশাল্লাহ আমি তোমার দিকে যা চাইবে তাই পাবো। কি বলেন? কি ঠিক না নি?
ঠিক।
এরকম একটা জিনিস দেখতেছি, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলছেন, যখন কোরআনে ঘোষণা করে দিয়েছেন, ইল্লাজি খালাকাল মাউতা হায়াতাদ দুনিয়া, আমি তখন দুনিয়াতে যখন তোমাকে পাঠাইয়াছি, তুমি আমাদের জন্য তোমরা কি করতেছো? এক ব্যক্তি কইছে, আমার বিশাল অবস্থা, আমার বাড়ি ঘরের টাকা পয়সা জমিদারি, আমার অহংকার। আগে যখন নামাজটা পড়তে যায়, এখন তো নামাজ পড়ার কোনো টাইমই পাই নাই। নামাজে কামাই দেখবো না, কল কারখানা দেখবো না, কিছু দেখবো, আমি তো আর নামাজ পড়ার কোনো টাইমই পাইতেছি না। আল্লাহ তাকে এমন সম্পদ দিয়ে দিছে, বিশাল কল কারখানা দিয়ে দিছে। এখন হয় টাকা উঠাবার সময় পাই না, তা নামাজ পড়বো কখন? নামাজ পড়ারও সময় পায় নাই, তো না আবার টাকা উঠাইতে উঠাইতে দিনকাল শেষ। এই ব্যক্তি একদিন হঠাৎ একটা হার্ট অ্যাটাক করে মারা যায়। যাওয়ার পরে বলতেছে, যাই দেখতাছে, কই বিশাল কল কারখানা দিয়ে আমি তো নামাজ পড়ার কোনো সময় পাই নাই। কে পায় নাই? নামাজ পড়ার কোনো সময় পাই নাই, কিন্তু টাকা উঠার সময় পাইছে, কল কারখানা, ব্যাংক, ব্রিজ, মল, বাড়ি খাওয়ার সময় পাইছে, কিন্তু আল্লাহর বান্দা আল্লাহর কাছে যে যাইবো, আল্লাহ নিয়ে যাইবো, হে কোনো সময় পায় নাই। তো এখন তুমি কই যাইবা? এখন তুমি কোন জায়গায় যাইবা? ওই 3.5 হাত মাটির ঘর, 3.5 হাত মাটি লইয়া যাইবা, কই থাকবা? ওখানে দরজা জানলা কিছু নাই, অন্ধকার, আমাবস্যা রাত। এই জন্য বলছে যে আল্লাহর কোরআন, তোমরা কোরআন দিয়ে আমি বুঝাই, কোরআনের বাণী তোমরা শোনো না, কবরের আযাবের কথা জানো না। সার্পে কাটবে, বুঝায় মারবে, হায় রে হায়, কলিজা জ্বলিয়া যাবে, নাই রে উপায়। আরো কত কষ্ট আছে ফুলসারাতের পর, আমাবস্যা রাত্রি হইবে সে জায়গায়। মমিন বান্দা উইরা যাবে পলকে, গুনাগার পড়িয়া যাবে দোজখে। কি করিলি ওহে আল্লাহ, কি করলি? সারে জাহান বুকে ভরা চাপিলি। হায় হায় রবে এসে হই শোনা যায়, নবীজি নাই, নবীজি নাই দুনিয়ায়। আসসালামু আলাইকুম। আরো বলতাম?
না, কোন লাগবে না, অনেক হয়েছে।
আল্লাহ।